মফিজের দাঁত উঁচা, চুল গেলি কুকড়া কুকড়া, এত সুন্দরী বউ মফিজের কপালে জুটলো কেমনে?
শোনাবো শোনাবো, আমার বড় দিয়ে কাম করাইস না। আর আমি বউ পাগলা, হ্যাঁ হ্যাঁ আমি বউ পাগলা, তো তোর সমস্যা কি? হ্যাঁ
মফিজ, বউ পাগল দেখছি, কিন্তু তোর তো এরকম বউ পাগল আর আমি দেখি নেই।
আমি বউ পাগল না, আমি বউ পাগল তা না। বাইরে আমার চোখের সামনে থাকে, তুই আমার বউরে দিয়ে থালা বাসন বাজাইছস, তুই জানোস না আমার কলিজার মধ্যে আঘাত দিছস। আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ, আমার বউ, আমার বউরে দিয়ে আমার কাম করাইতেছ। ও বউ ব্যথা লাগে না তো? আমার কাছে মা বড় না, আমার কাছে আমার বউ বড়।
যদি তুমি আমাদের বিচার না মানো তাহলে তোমাকে আমরা এক ঘরে করে দেবো। আপনারা কি বলেন?
আরে এক ঘরের কি ভয় দেখেন, আপনাদের কারোরই আমার দরকার নেই, আমার বউ দরকার।
তোমার আমি সমস্ত সহায় সম্পত্তি সবকিছু আমার শরীরে একটি দিও, আবার সুস্থ হয়ে যাবা।
এই যে তুই যে আমাকে কষ্ট দিয়েছিলি না, এটাই তোর শাস্তি। এখন সারা জীবন দুঃখে দুঃখে যন্ত্রণা এবং কষ্ট পেয়ে মর। জানতো?